হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস।
আজ আমরা আলোচনা করব মাইকেল মধুসূদন দত্তের একেই কি বলে সভ্যতা রচনাটি প্রহসন হিসাবে কতখানি সার্থক হয়েছে সেই সম্পর্কে। তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজগুলিতে তৃতীয় সেমিস্টারে বাংলা মেজর কোর্স বা অনার্স নিয়ে পড়াশোনা করছো কিংবা এমডিসি বা জেনারেল কোর্সে বাংলা নিয়ে পড়ছো, তোমাদের সিলেবাসের মধ্যে এই বিষয়টি রয়েছে, তাই আজকের এই আলোচনাটি তোমাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আলোচনার শুরুতেই অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও, আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্যে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধও রইল। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক। পরীক্ষার প্রস্তুতির জন্য প্রশ্ন হিসাবে তৈরি করা যেতে পারে মাইকেল মধুসূদন দত্তের একেই কি বলে সভ্যতা রচনাটি প্রহসন হিসাবে কতখানি সার্থক তা আলোচনা করো। এই প্রশ্নের উত্তর আমরা এভাবে সাজাতে পারি: মাইকেল মধুসূদন দত্তের একেই কি বলে সভ্যতা আঠেরোশো ষাট রচনাটি প্রহসন হিসাবে কতখানি সার্থক হয়েছে সেই আলোচনার শুরুতেই আমরা প্রহসন সম্পর্কে ধারণাটি স্পষ্ট করে নিতে পারি। নাটকের রসপরিণতিগত একটি শ্রেণী হল প্রহসন। ইংরেজি ফার্স শব্দের বাংলা প্রতিশব্দ হিসাবে প্রহসন কথাটি প্রচলিত। এখানে হাস্যরসের আড়ালে তথা রঙ্গব্যঙ্গের মধ্য দিয়ে বিষয়বস্তুকে উপস্থাপন করা হয়। বিশিষ্ট সাহিত্যের ঐতিহাসিক অধ্যাপক ডক্টর ক্ষেত্রগুপ্ত প্রহসনের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, যে নাটকে স্থূল ভাঁড়ামি ও হাস্য পরিহাসের মধ্য দিয়ে সামাজিক দুর্নীতি, ভণ্ডামি, অবিচার, অনাচারকে কঠিনভাবে ব্যঙ্গবিদ্রুপ করে শ্রোতাদের স্থূল আমোদ দেওয়া হয়, তাকে বলে প্রহসন বা ফার্স। বিভিন্ন সাহিত্যতাত্ত্বিকগণ প্রহসন সম্পর্কে যে আলোচনা করেছেন তা থেকে প্রহসনের যে বৈশিষ্ট্যগুলি উঠে এসেছে সেগুলি হল: এক, প্রহসনের সমকালীন জীবনের ত্রুটি বিচ্যুতির চিত্র আঁকা হয়। নাট্যকার সেই সামাজিক অস্বাভাবিক বিষয়গুলিকে ব্যঙ্গ বাণে বিদ্ধ করে সংশোধনের চেষ্টা করেন। দুই, হাস্যরস সৃষ্টি প্রহসনের অন্যতম লক্ষ্য। তিন, প্রহসনের কাঠামো এক অঙ্কে বিন্যস্ত হওয়া দরকার। সর্বোচ্চ তিন অঙ্ক পর্যন্তও প্রহসনের বিস্তার ঘটতে পারে। চার, প্রহসনের চরিত্রগুলি হয় শ্রেণী চরিত্র বা টাইপ ক্যারেক্টার। তারা সমাজের বিশেষ বিশেষ শ্রেণীর প্রতিনিধিত্ব করে।
প্রহসনের উল্লিখিত বৈশিষ্ট্যের নিরিখে একেই কি বলে সভ্যতা রচনাটি প্রহসন হিসাবে কতখানি সার্থক সেই আলোচনা আমরা নিম্নরূপভাবে করতে পারি। প্রথমত, একেই কি বলে সভ্যতা রচনাটিতে নাট্যকার সমকালীন কলকাতার নব্য বাবু সম্প্রদায়ের একদল যুবকের উচ্ছৃঙ্খল জীবনধারাকে অপূর্ব শিল্পদক্ষতায় তুলে ধরেছেন। উনিশ শতকের মাঝামাঝি সময়ে এই নব্য বাবু সম্প্রদায় ইংরেজদের অন্ধ অনুকরণ করে সভা সমিতি তৈরি করে বাইরে সমাজ সংস্কারের কথা প্রচার করেছিল, কিন্তু আসলে সেই সমস্ত সভা সমিতির সদস্যরা নানা ধরনের অনাচারে লিপ্ত হয়েছিল। নাটকের শুরুতেই প্রথম অঙ্কের প্রথম গর্ভাঙ্কে দেখা যায় প্রহসনের কেন্দ্রীয় চরিত্র নবকুমার ও তার বন্ধু কালীনাথ বাড়িতে বসেই মদ খাচ্ছে। বৃদ্ধ পিতাকে, যাকে প্রহসনে দেখানো হয়েছে কর্তামশাই হিসেবে, ঠকিয়ে মিথ্যা বলে নবকুমার ও তার বন্ধু কালীনাথ জ্ঞানতরঙ্গিনী সভার মিটিংয়ে যোগদানের ব্যবস্থা করেছে। কর্তা মহাশয়কে কালীনাথ জানিয়েছে সংস্কৃত বিদ্যা আলোচনার জন্য তারা সেই সভা স্থাপন করেছে। প্রতি শনিবার তারা সেখানে ধর্মশাস্ত্রের আন্দোলন করেন। কিন্তু প্রহসনটির ঘটনাধারার অগ্রগতির মধ্য দিয়ে আমাদের সামনে এই সভার প্রকৃত রূপটি স্পষ্ট হয়ে ওঠে। নারী স্বাধীনতা, বিধবা বিবাহ ইত্যাদি সংস্কারের কথা মুখে বললেও প্রকৃতপক্ষে তারা মদ্যপান, বাইজিদের নিয়ে নাচ গান, গোমাংস ভক্ষণ, ইংরেজি শব্দ মিশ্রিত কথাবার্তার মধ্য দিয়ে মাতৃভাষাকে অবহেলা, পিতামাতাকে অবজ্ঞা, স্ত্রীকে গুরুত্ব না দেওয়া, নারীর প্রতি অসম্মান ইত্যাদি অনাচারে মত্ত হয়ে সমাজকে কলুষিত করেছিল। মধুসূদন এদের স্বভাব ধর্মকে ব্যঙ্গবিদ্রুপ করেছেন, তাদের ইংরেজি ভক্তিকে ব্যঙ্গ করেছেন। তাই দেখা যায় নবকুমারকে মিথ্যাবাদী বললে রেগে যায় না, লায়ার বললে রেগে যায়। মদে বেসামাল হয়ে সে স্ত্রীকে পয়োধরী বলে ডাকে, আবার মুখে স্ত্রী শিক্ষার কথা বললেও সে নিজের বোনকেই অশিক্ষিত করে রাখে। বাড়ি এসে নিজের বোনকেই চুম্বন করে এবং বলে এটা ইংরেজদের রীতি। নাট্যকার উনিশ শতকের মাঝামাঝি সময়ের বাংলার এক বিশেষ সামাজিক সম্প্রদায়ের অনাচারের ব্যঙ্গচিত্র এঁকেছেন নিপুণ দক্ষতায়। বিষয় নির্বাচনের দিক থেকে তাই এই রচনায় প্রহসনের বৈশিষ্ট্যকে মান্যতা দেওয়া হয়েছে। দ্বিতীয়ত, প্রহসনের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল হাস্যরস সৃষ্টি। আলোচ্য প্রহসনে মধুসূদন হাস্যরস সৃষ্টির দক্ষতা দেখিয়েছেন। প্রহসনটির একেবারে শুরুতেই কালীনাথের নিজ পরিচয় প্রদান প্রসঙ্গটি হাসির উদ্রেক করে। বিশেষ করে শ্রীমদ্ ভাগবত গীতা কিংবা জয়দেবের গীতগোবিন্দ গ্রন্থের নাম প্রসঙ্গে হাস্যরসের বিচ্ছুরণ ঘটেছে।
আমরা এই অংশটি থেকে একটু উদ্ধৃতি উদাহরণস্বরূপ তুলে ধরতে পারি। কর্তা, ভালো বাপু, তোমরা কোন সকল পুস্তক অধ্যয়ন করো বলো দেখি। কালী, স্বগত, আ মলো, এতক্ষণের পর দেখছি সারলে। প্রকাশে, আগে শ্রীমতী ভাগবতীর গীত আর বোপদেবের বৃন্দাদূতি। কর্তা, কি বললে বাপু? নব, আগে উনি বলছেন শ্রীমদ্ ভাগবত গীতা আর জয়দেবের গীত গোবিন্দ। এছাড়াও বৈষ্ণব বাবাজির হাবভাব, কথাবার্তা ও মাতালের সংলাপ, বাবাজিকে নিয়ে বারাঙ্গনাদের রঙ্গব্যঙ্গ, সার্জেন্ট ও চৌকিদার কর্তৃক তাড়া খেয়ে বাবাজি দ্রুত পালিয়ে যাওয়া ও ধরা পড়া ইত্যাদি দৃশ্যগুলি পাঠক দর্শকের মনে হাসির সঞ্চার করে। এমনকি নবকুমার, কালীনাথ ও অন্যান্য নব্যবাবুদের সংলাপের ইংরেজি বাংলা মিশ্রিত জগাখিচুড়ি ভাষাও হাসির খোরাক হিসাবে কাজ করেছে। তৃতীয়ত, কাঠামোগত দিক থেকে একেই কি বলে সভ্যতা রচনাটি প্রহসনের বৈশিষ্ট্যকে মান্য করেছে। দুটি অঙ্কের চারটি গর্ভাঙ্কে ক্ষুদ্র পরিসরে এখানে নাট্য বিষয়কে উপস্থাপন করা হয়েছে। সেই সঙ্গে কালগত অখণ্ডতাও রক্ষিত হয়েছে। আবার নাটকের গঠনগত সমস্ত উপাদানই স্পষ্টভাবে এখানে লক্ষ্য করা যায়। চতুর্থত, চরিত্র সৃষ্টির দিক থেকেও মধুসূদন এই রচনায় প্রহসনের বৈশিষ্ট্যকে অনুসরণ করেছেন। এই রচনার মূল চরিত্র নবকুমার, কালীবাবু, কর্তামশাই, গৃহিণী, হরকামিনী, সার্জেন্ট প্রত্যেকেই শ্রেণী চরিত্র হিসাবে সমাজের বিশেষ বিশেষ শ্রেণীর প্রতিনিধিত্ব করেছে। নবকুমার, কালীবাবু এরা ভণ্ড ইয়ং বেঙ্গল শ্রেণীর মুখপাত্র, কর্তামশাই পুরাতনপন্থী হিন্দু এবং গৃহিণী স্নেহময়ী জননী শ্রেণীর প্রতিনিধিত্ব করেছে। সব মিলিয়ে তাই বলা যায় যে উপস্থাপন রীতি, বিষয়বস্তু নির্বাচন, গঠনগত দিক এবং নাট্যকারের জীবনদৃষ্টির দিক থেকে মধুসূদন দত্তের একেই কি বলে সভ্যতা উৎকৃষ্ট প্রহসন হিসাবে সার্থক। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানে শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।